আজকের অনুষ্ঠানের উনি বিশেষ অতিথি এবং উপস্থিত আমার সামনের সারিতে যারা রয়েছেন সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত সুধীমণ্ডলী, বিভিন্ন ইউনিয়ন এবং প্রত্যেকটা ওয়ার্ড থেকে আগত আমার বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং সকল কর্মীবৃন্দ এবং সকল সমর্থকবৃন্দ সহ সংশ্লিষ্ট জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি হলো আখাউড়া এবং কসবার মাটি। আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি আখাউড়ার মাটি। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের সাথে গত 17 বছর যাবৎ বিভিন্নভাবে কখনো সশরীর উপস্থিত থেকে, কখনো পিছন থেকে আপনাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে গত 17টি বছর যাবৎ এই অত্র অঞ্চলের কসবা এবং আখাউড়ার প্রত্যেকটি ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনকে আমি উজ্জীবিত করেছি। প্রত্যেকটি কমিটি দিয়ে আমরা প্রত্যেকটা নেতাকর্মীর মাধ্যমে প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা বিএনপির দুর্গ হিসাবে গড়ে তুলেছি। প্রিয় ভাই বোনেরা, এর জ্বলন্ত প্রমাণ আজকে আমি পেয়েছি আমার মা বোনদের সরব উপস্থিতির মাধ্যমে, আমার ভাইদের এবং আমার যারা মুরব্বিয়ান তাদের উপস্থিতির মাধ্যমে আজকে প্রমাণ পেয়েছি যে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি আমরা সফল, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এই নির্বাচনকে কেন্দ্র করে আমি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনাদের সাথে আমি জনসংযোগ করছি। পরিতাপের বিষয় হলো অত্র অঞ্চলের অবকাঠামোর এত ভয়ঙ্কর অবস্থা, গত 17-15 বছর যাবৎ অবৈধ আইনমন্ত্রী আনিসুল হক এই এলাকার কাঁধে চেপে বসেছিলেন, কিন্তু সে তার নিজ ইউনিয়নের একটি রাস্তা সে কমপ্লিট করতে পারে নাই। এই এলাকার এই কসবা এবং আখাউড়া জনপদের প্রত্যেকটা রাস্তা ভঙ্গুর, নেরো এবং অনেক অনেক জায়গায় রাস্তার সংযোগই নাই। আমাদের প্রায় 6.5 লক্ষ জনগোষ্ঠীর মানুষ আমরা নিদারুণ কষ্টের মধ্যে জীবন যাপন করতেছি। প্রিয় ভাই বোনেরা, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ যদি আমাকে আপনাদের খেদমত করার সুযোগ দেয়, আমার সর্বপ্রথম কাজ হবে কসবা এবং আখাউড়ার এই অবকাঠামোর ব্যাপক উন্নয়ন করা ইনশাআল্লাহ।
আপনারা জানেন, গত 17 বছর যাবৎ যেই ছেলেটি মাস্টার্স কমপ্লিট করেছে 17 বছর আগে, সেই ছেলেটি আজকে গত 17 বছর আগে সে চাকরি থেকে বঞ্চিত হয়েছে। কারণ তার পরিবারের 14 গোষ্ঠীর মধ্যে যদি কোনো বিএনপির লোক থাকতো, তাহলে তাদের চাকরি হতো না। এইভাবে 16 বছর আগে, 15 বছর আগে, 14 বছর আগে এইভাবে জমতে জমতে বেকারের একটা পাহাড় সমান এলাকার লোকজন পাহাড়ের মতো একটা অবস্থার মধ্যে বিরাজমান। এই এলাকাতে ব্যাপক সংখ্যক লোক বেকার অবস্থায় আছে, কারণ অবৈধ আইনমন্ত্রী তার দলের লোকদেরকে চাকরি দিতে গিয়েও অনেক অবৈধ টাকা হাতিয়ে নিয়েছে, লক্ষ লক্ষ টাকা।